ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকে বান্ধিলি ঘর, আমার বুকটা খালি কইরা সাজাইলি সুখের বাসর। vainga diya Amar Ontor কার বুকে বান্ধিলি ঘর, আমার বুকটা খালি কইরা সাজাইলি সুখের বাসর। জ্বালাই গেলি সীতারি দহন, আমায় সাইরা পর মানুষকে করলি রে আপন। আমায় সাইরা পর মানুষকে করলি রে আপন। আমায় সাইরা যদি রে তুই থাকিস বন্ধু সুখে, তোর দেয়া সেই ব্যথা লইয়া থাকবো হাসি মুখে। আমায় সাইরা যদি রে তুই থাকিস বন্ধু সুখে, তোর দেয়া সেই ব্যথা লইয়া থাকবো হাসি মুখে। এখন আমি বড় একা, তুই তো পাইলি সুখের দেখা, ভুইলা গেলি পাষাণের মতো। আমায় সাইরা পর মানুষকে করলি রে আপন, আমায় সাইরা পর মানুষকে করলি রে আপন। ভুলেও যদি কোনো দিন আসিস রে তুই ফিরে, বুকেতে জড়াইয়া তোরে রাখতাম যতন করে। ভুলেও যদি কোনো দিন আসিস রে তুই ফিরে, বুকেতে জড়াইয়া তোরে রাখতাম যতন করে। শত কষ্ট যেতাম ভুলে বন্ধু তোরে কাছে পেলে, হাসি মুখে করিতাম বরণ। আমায় সাইরা পর মানুষকে করলি রে আপন, আমায় সাইরা পর মানুষকে করলি রে আপন। vainga diya Amar Ontor কার বুকে বান্ধিলি ঘর, আমার বুকটা খালি কইরা সাজাইলি সুখের বাসর। জ্বালাই গেলি সীতারি দহন, আমায় সাইরা পর মানুষকে করলি রে আপন, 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 আমায় সাইরা পর মানুষকে করলি রে আপন। যদি আশা থাকে রে মনে, যদি আশা থাকে রে মনে, ঘুরাও দুনয়ন। যদি আশা থাকে রে মনে, ঘুরাও দুনয়ন। নয়ন ঘুরাও রে ঘুরাও বন্ধু, ঘুরাও তোমার মন। যদি আশা থাকে রে মনে, ঘুরাও দুনয়ন। যদি আশা থাকে রে মনে, ঘুরাও দুনয়ন। তুমি তো রাজকুমারী, আমি তো রাখাল, তুমি তো রাজকুমারী, আমি তো রাখাল। টাকা চাই না, পয়সা চাই না, টাকা চাই না, পয়সা চাই না, পীড়িতের কাঙ্গাল। যদি আশা থাকে রে মনে, ঘুরাও দুনয়ন। যদি আশা থাকে রে মনে, ঘুরাও দুনয়ন। নয়ন ঘুরাও রে ঘুরাও বন্ধু, ঘুরাও তোমার মন। যদি আশা থাকে রে মনে, ঘুরাও দুনয়ন। যদি আশা থাকে রে মনে, ঘুরাও দুনয়ন। রাখালিয়া বন্ধু তোমার রাখালিয়া মতি, রাখালিয়া বন্ধু তোমার রাখালিয়া মতি, আমি কি রাখিতে পারবো, আমি কি রাখিতে পারবো রাজকন্যার পিরিতি? যদি আশা থাকে রে মনে, ঘুরাও দুনয়ন। যদি আশা থাকে রে মনে, ঘুরাও দুনয়ন।
নয়ন ঘুরাও রে ঘুরাও বন্ধু ঘুরাও তোমার মন, যদি আশা থাকে রে মনে ঘুরাও দুনয়ন, যদি আশা থাকে রে মনে ঘুরাও দুনয়ন, যদি আশা থাকে রে মনে ঘুরাও দুনয়ন। আমি এই প্রার্থনা করি সারা জনম ভর, কারো মনের মানুষ হয় না যেন পর। ও কারো মনের মানুষ হয় না যেন পর। আমি এই প্রার্থনা করি সারা জনম ভর, কারো মনের মানুষ হয় না যেন পর। ও কারো মনের মানুষ হয় না যেন পর। সে যে ভীষণ যন্ত্রণায় আমি শুধু বুঝি, চোখ ভিজিয়ে চোখের জলে তারেই শুধু খুঁজি। সে যে ভীষণ যন্ত্রণায় আমি শুধু বুঝি, চোখ ভিজিয়ে চোখের জলে তারেই শুধু খুঁজি। তার যাতনা বহন করে, তার যাতনা বহন করে আমার অন্তর, কারো মনের মানুষ হয় না যেন পর। ও কারো মনের মানুষ হয় না যেন পর। তার বুকেতে ভেবেছি আমার ঠিকানা, তার বুকেতে বসত করে অন্য একজনা। যার বুকেতে ভেবেছি সুখের ঠিকানা, তার বুকেতে বসত করে অন্য একজনা। তার বিরহে কাঁদতে হবে, তার বিরহে কাঁদতে হবে সারা জীবন ভর। কারো মনের মানুষ হয় না যেন পর, ও কারো মনের মানুষ হয় না যেন পর। আমি এই প্রার্থনা করি সারা জনম ভর, কারো মনের মানুষ হয় না যেন পর। ও কারো মনের মানুষ হয় না যেন পর। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। যেদিন চোখের জল শুকিয়ে যাবে, মনে রেখো সেদিন আমার মরণ হবে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। ভুলে যদি যাও তুমি এই আমাকে, পারবে না ভুলে যেতে স্মৃতিগুলোকে। ও ভুলে যদি যাও তুমি এই আমাকে, পারবে না ভুলে যেতে স্মৃতিগুলোকে। সব কিছু এভাবে জানি পড়ে রবে, ধুকে ধুকে জীবনটাকে পাড়ি দিতে হবে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে।
চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। কষ্টরা জমা হয়ে কাঁদে দিন রাত্রি, নীরবে রাতের সাথে আমি একা যাত্রী। ও কষ্টরা জমা হয়ে কাঁদে দিন রাত্রি, নীরব রাতের সাথে আমি একা যাত্রী। আধার এখন আমার বড় ভালো লাগে, মনে হয় কে যেন পিছু থেকে ডাকে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। যেদিন চোখের জল শুকিয়ে যাবে, মনে রেখো সেদিন আমার মরণ হবে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে।